একজন পুরুষ মানুষ তার বউয়ের সম্পত্তির প্রতি লোভ করে তাকে বিয়ে করে ঘর জামাই থাকা, এটা আসলে কোন রুলসে আছে এটা আমার জানা নেই। তবে আমি সেই সব পুরুষ ভাইদেরকে বলবো, ভাই আপনারা যেহেতু পুরুষ মানুষ, আসলে পুরুষ মানুষের জন্মটাই যুদ্ধ দিয়ে। কারণ আপনি আমি আমরা অনেক পুরুষ মানুষেরাই কাজ করে আমাদের বউ বাচ্চা মা বাবা ভাই বোন এদেরকে খাওয়ানো, এদেরকে লালন পালন করে, এটা আপনার আর আমার নৈতিক দায়িত্ব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। হয়তো আপনারা মনে করবেন যে আসলে লোকটা কি বলে। আচ্ছা, পুরুষ মানুষ, আমরা সকলেই জানি যে পুরুষ মানুষ পরিশ্রমী। তারা সারাদিন খেটে খাবে, কাজ কাম করবে, বিভিন্ন জায়গায় তারা জব করবে, তারা কষ্ট করে ইনকাম করবে, সেই ইনকামের টাকা তার ওয়াইফ, তার ফ্যামিলিদেরকে নিয়ে খাবে। বর্তমানে আমাদের সমাজে কিছু পুরুষ মানুষ আছে, তারা বউয়ের কামাই এবং বউয়ের সম্পত্তির দিক তাদের এতটাই লোভ, এটা আসলে খুব বিশ্রী মনে হয় আমার কাছে, যে একজন পুরুষ মানুষ তার বউয়ের সম্পত্তির প্রতি লোভ করে তাকে বিয়ে করে ঘর জামাই থাকা, এটা আসলে কোন রুলসে আছে এটা আমার জানা নেই। তবে আমি সেই সব পুরুষ ভাইদেরকে বলবো, ভাই আপনারা যেহেতু পুরুষ মানুষ, আসলে পুরুষ মানুষের জন্মটাই যুদ্ধ দিয়ে। কারণ আপনি আমি আমরা অনেক পুরুষ মানুষেরাই কাজ করে আমাদের বউ বাচ্চা মা বাবা ভাই বোন এদেরকে খাওয়ানো, এদেরকে লালন পালন করে, এটা আপনার আর আমার নৈতিক দায়িত্ব। তবে বিশেষ করে আমি পুরুষ মানুষ ভাইদের পুরুষ ভাইদেরকে বলবো যে আপনারা বউয়ের ইনকাম, বউয়ের চাকরির টাকা, বউয়ের সম্পদ, বউয়ের বাবার বাড়ির সম্পদ, এগুলোর দিক লোভ না করে আপনি নিজে ইনকাম করুন এবং আল্লাহকে বলুন, আল্লাহ আমি যেন আমি যেন বউয়ের সম্পদ এবং বউয়ের টাকা পয়সা, বউয়ের বউয়ের এক কথা বউয়ের হক শুধু একটাই, আমার বউকে ভালোবাসবো এবং বউকে ভালোবেসে বউকে বউ আদরে রাখবো, কিন্তু বউয়ের সম্পত্তি, স্ত্রীর সম্পত্তি লোভ করে আমরা সেই সম্পত্তি দখল করে থাকবো, বা স্ত্রী সন্তান, স্ত্রী স্ত্রীর যে বাবার জায়গা, বাবার সম্পদ, এগুলো আমরা আসলে মানে দখল করার চেষ্টা করব, এটা আসলে আমাদের পুরুষ মানুষের নৈতিকতা নয়। আমরা আগে থেকেই দেখে আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে স্ত্রী হলো ঘরের লক্ষ্মী, এদের এরা ঘরে থাকবে, এরা বাইরে কেন? এদের হয়তো আপনারা এই কথা আমাকে প্রতিবাদ করবেন যে আসলে ভাই মনে হয় ইসলামিক মাইন্ডের কিছু কথাবার্তা বলতেছে। আসলে বিষয়টা হচ্ছে এজন্য বলা, বাপ শ্বশুর বাড়ির সম্পদ নিজের করে নেওয়ার চাইতে ভিক্ষা করা অনেক ভালো। আমি আমার সকল ভাইদেরকে বলবো যে স্ত্রীর বউয়ের যে সম্পদ আছে, বউয়ের বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, সম্পদ, এগুলোর দিকে লোভ না করে আপনি একটু কষ্ট করে ইনকাম করুন। আপনি ইনকাম করুন, অটোমেটিকলি দেখবেন আপনি আপনার সকল স্বপ্ন পূরণ করতে পারবেন। আমি রিকোয়েস্ট করব, বিনীতভাবে অনুরোধ করব যে বউয়ের সম্পত্তি নিজে ভোগ না করার পায়তারা না করে নিজে কিছু করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি শাহ আলম সাগর। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।